আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে LifeGood Global Business প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। LifeGood সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন LifeGood অ্যাপসের নতুন প্রজেক্ট TargetBonus সম্পর্কে। মূলত TargetBonus কি, কীভাবে TargetBonus অ্যাচিভ করবেন বা TargetBonus নিয়ে কাজ করার মাধ্যমে আপনার এখানে কি পরিমাণ ইনকাম বৃদ্ধি হবে সে বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো ইম্পর্টেন্ট বিষয়গুলো জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো প্রথমত আসি LifeGood অ্যাপসের যে টার্গেট বোনাসটা দিয়েছে সে টার্গেট বোনাসটা কি। তো আমরা সকলেই জানি LifeGood অ্যাপসে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করে হিউজ পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে। যেমন LifeGood অ্যাপসে যদি আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং করেন বা রেফারের মাধ্যমে যদি ইনকাম করেন, তাহলে কিন্তু এখানে হিউজ পরিমাণ বেনিফিট, যেমনটা আপনি এখান থেকে নেটওয়ার্ক মার্কেটিং বা রেফারের মাধ্যমে কিন্তু এখান থেকে যে স্যালারিটা রয়েছে মাসিক বেতন সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু LifeGood কোম্পানি আপনাকে সুযোগ সুবিধা হিসেবে দিচ্ছে। তাছাড়া welcome বোনাসের যে এক হাজার টাকা সেটাও কিন্তু আপনারা নেটওয়ার্ক মার্কেটিং বা রেফারের মাধ্যমে পাচ্ছেন। তাছাড়া যদি অ্যাড মার্কেটিং বলি, আপনি কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে বা রেফারের মাধ্যমে একটা নির্দিষ্ট র্যাঙ্ক অর্জন করবেন। সেই র্যাঙ্কের ধারে কিন্তু এখানে অ্যাড মার্কেটিংয়ের মতো বিশাল বড় একটি প্রজেক্টে আপনি এখানে নতুনভাবে ইনকাম শুরু করতে পারবেন। তাছাড়া আরও এখানে আরও অসংখ্য সুযোগ সুবিধা দিচ্ছে, যেমন ইনস্ট্যান্ট রেফার কমিশন, প্রতি রেফার একটা কমিশন পাচ্ছেন এবং আপনার দ্বারা যে টিমটা গঠন করা হবে তারা যদি কোনো রেফার করে আপনি ইনস্ট্যান্ট সেখান থেকে PassiveIncome পাচ্ছেন। শুধু সেটাই নয়, আপনার এবং আপনার টিমের প্রত্যেকটা মেম্বার যে কাজটি করুক না কেন সেখান থেকে আপনার একটা নির্দিষ্ট পরিমাণ ইনকাম কিন্তু আসতে থাকবে। যেমন তারা যদি এখানে একটা রিসেলিং প্রোডাক্ট সেল করে সেখান থেকে আপনি কমিশন পাবেন। যদি তারা এখান থেকে মোবাইল রিচার্জ করে সেখান থেকে আপনি কমিশন পাবেন। ড্রাইভ ওভার থেকে শুরু করে অ্যাপসের যাবতীয় যতগুলো ফাংশন রয়েছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে যারা অ্যাক্টিভলি ইনকাম করুক না কেন, প্যাসিভলি ইনকাম করতে কেন, প্রত্যেকটা ইনকামে কিন্তু আপনার একটা নির্দিষ্ট কমিশন পেয়ে যাবেন। এরই ধারাবাহিকতায় আপনাদের যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের আরও সুযোগ সুবিধার দিক থেকে আরও বাড়ানোর জন্য, আপনাদের এখানে মোটিভেট করার জন্য LifeGood কোম্পানি কিন্তু একটা টার্গেট দিয়েছে, যে টার্গেটটা আপনাদের ইনকাম হবে আরও দ্বিগুণ, যে টার্গেটের মাধ্যমে আপনার টিমটা হবে সুবিচার। তো এরকম একটা TargetBonus একটা LifeGood কোম্পানি আপনাকে দেবে। তো এই বোনাসটা নেওয়ার জন্য অবশ্যই আপনি কিন্তু রেফার মাধ্যমে নিতে পারবেন। আর এই বোনাসটা আপনারা সকলে নিতে পারবেন। যারা এখানে নতুন কাস্টমার অ্যাকাউন্ট খুলেছেন, একেবারে এখনও ভেরিফাই করেনি, তারা থেকে শুরু করে যারা এখানে লিডার রয়েছেন বা বিজনেস মেম্বার রয়েছেন সবার জন্য কিন্তু উন্মুক্ত থাকবে। সবাই কিন্তু এই প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন। মজার বিষয় হলো এখানে আপনি যেভাবে যুক্ত হয়েছেন, আপনার লিডারের সাথে কথা বলে বা আপনার লিডার একটা পোস্ট করেছে বিভিন্ন গ্রুপে, সেখান থেকে তার সাথে কথা বলার মাধ্যমে LifeGood সম্পর্কে জেনে যখন একভাবে যুক্ত হয়েছেন, সেম প্রসেসে আপনি এরকমভাবে মার্কেটার হয়ে কাজ করবেন, আপনার মাধ্যমে কেউ এখানে যুক্ত হবে। এই যুক্ত হওয়ার প্রসেসে সে যখনই জাস্ট অ্যাকাউন্ট খুলবে, সে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার একটা ওয়ালেটে কিন্তু দশ টাকা জমা হবে। সেই ওয়ালেটটার নাম হচ্ছে TargetBonus. আর এটা নেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর থেকে বা যারা পুরাতন রয়েছেন, অ্যাকাউন্ট ভেরিফাই করে নিয়েছেন বা লিডার রয়েছেন, তারা সকলেই আগে সর্বপ্রথম টার্গেট বোনাসের প্রজেক্টটা চালু করার জন্য কিন্তু টার্গেট বোনাসে অ্যাপ্লাই করতে হবে। আর টার্গেট বোনাসে অ্যাপ্লাই করার জন্য আপনারা সকলেই টার্গেট বোনাসে ক্লিক করবেন। টার্গেট বোনাসে ক্লিক করা মানে আপনি কিন্তু টার্গেট বোনাসে অ্যাপ্লাই করে নিয়েছেন। অবশ্যই আপনি যদি আবার অ্যাপ্লাই না করে যদি কোনো কাস্টমার অ্যাকাউন্ট খোলান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কাউন্ট হবে না। অবশ্যই আগে টার্গেট বোনাসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর থেকে আপনার রেজিস্ট্রেশন ভেরিফাই শুরু করলেই কিন্তু আপনার এখানে টাকাগুলো কাউন্ট হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন।
তো প্রথমত আপনাকে TargetBonus নেওয়ার জন্য টার্গেট বোনাসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর থেকে আপনি এখানে মার্কেটিং শুরু করবেন। আপনার এখানে প্রত্যেকটা রেফারে আপনি কিন্তু একটা কমিশন পেয়ে যাবেন। এখন ক্লিক করার পর থেকে আপনি যদি একটা রেফার করান, সেই রেফারের মাধ্যমে এখানে কিন্তু দেখেন রেফারের নামে একটা অপশন রয়েছে। যদি একটা রেফার করান, জাস্ট কাস্টমার অ্যাকাউন্ট খোলান, সে যখন আপনার রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবে, এখানে কিন্তু ওয়ান লেখা থাকবে, এখানে ওয়ান লেখা থাকবে। এবং এই যে দেখেন বোনাস ব্যালেন্স, এই বোনাস ব্যালেন্সে কিন্তু আপনার এখানে দশ টাকা জমা হয়ে যাবে। এরকমভাবে আপনি যতটাই রেফার করাবেন ততটাই কিন্তু দশ টাকা করে এখানে জমা হতে থাকবে। এখন TargetBonus নেওয়ার জন্য কিন্তু এখানে আপনার এই প্রথম স্টেপে যে রেফার যে ঘরটা রয়েছে, এখানে অন্তত দশটা কাস্টমার অ্যাকাউন্ট খোলা লাগবে, যারা কিনা অ্যাকাউন্ট ভেরিফাই করবে না, কিন্তু এরকম দশজন কাস্টমার আপনাকে অ্যাকাউন্ট খোলালে কিন্তু এখানে একশো টাকা কাউন্ট হবে। একশো টাকা কাউন্ট হলেই কিন্তু আপনার টার্গেট বোনাসের যোগ্য হবেন। এই বিষয়টা মাথায় রাখবেন। তারপর আপনার দশের অধিক যতটাই করবেন প্রত্যেকটা রেফার কিন্তু এখানে কাউন্ট হতেই থাকবে, কিন্তু আপনি TargetBonus নেওয়ার জন্য সর্বোচ্চ একশো টাকা পরিমাণ TargetBonus নিতে পারবেন। তো আপনার যখন দশটা কাস্টমার হয়ে যাবে বা আনলিমিটেড কাস্টমার হয়ে যাবে, যতটাই হোক না কেন, এই কাস্টমারের মধ্যে এখানে অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে কিন্তু আপনার টার্গেট বোনাসটা অ্যাচিভ হবে। তো এই অ্যাক্টিভিটিটা কি? অ্যাক্টিভিটিস হচ্ছে এই যে আপনি কাস্টমার অ্যাকাউন্ট খুললেন, সেই কাস্টমারগুলো আসলে রিয়াল কিনা, আপনি কি এখানে কোনো ফেক রেফার করতেছেন কিনা, এই বিষয়টা যাচার জন্য এই কাস্টমারের অ্যাক্টিভিটিগুলো আমাদের অ্যাপসের যে রোবোটিক সিস্টেম রয়েছে, সেই রোবোটিক সিস্টেম কিন্তু এটা যাচাই করবে। যাচাই করবে কিভাবে? আপনি যদি একটা কাস্টমার অ্যাকাউন্ট খোলেন, সেই কাস্টমারটা এখানে কোন কোন প্রজেক্টে নিয়ে এসে ঘাটাঘাটি করলো বা অ্যাপসের মধ্যে কতক্ষণ থাকলো, বা আদৌ কি সে অ্যাপসের যে অন্যান্য ফাংশনগুলো রয়েছে সেই ফাংশন থেকে কাজ করতেছে কিনা, সেইখানে মাইক্রোজবের কাজগুলো করতেছে কিনা, সেই এখান থেকে যে মোবাইল রিচার্জ সিস্টেমের কাজগুলো, এটা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই ছাড়া আমাদের এখানে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আর্নিং শুরু করতে পারে। সেখানে মাইক্রোজবের কাজ বা এখানে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার প্রত্যেকটা কাজ নিয়ে মোটামুটি ঘাটাঘাটি করতেছে কিনা, এই বিষয়ের উপর লক্ষ্য করে একটা অ্যাক্টিভিটিস পার্সেন্টেজ তৈরি হবে এবং সে অ্যাকাউন্ট ভেরিফাই করতেছে কিনা সেটার উপর ভিত্তি করে কিন্তু তার পার্সেন্টেজটা তৈরি হবে। মূলত এখানে অ্যাকাউন্ট ভেরিফাই না করেও যদি তার এখানে অ্যাক্টিভিটি ভালো থাকে, আপনি যে দশজনকে রেফার করালেন বা বিশ জনকে রেফার করলেন, এই বিশ জন থেকে পার্সেন্টেজ হিসাবে অন্তত চার পাঁচজন যদি অ্যাক্টিভিটি ঠিক থাকে, যদি ভেরিফাইও না করে, যদি দেখেন সে মোটামুটি অ্যাপসের মধ্যে বারবার ঢুকতেছে, অন্যান্য ফাংশন নিয়ে কাজগুলো করতেছে, এরকম অ্যাক্টিভিটির হিসাব করে কিন্তু এখানে আপনার যে অ্যাক্টিভিটি পার্সেন্টটা, সেই পার্সেন্টটা কিন্তু এখানে আপনার এখানে যুক্ত হয়ে যাবে। এই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাক্টিভিটি পঁচাত্তর পার্সেন্ট রয়েছে। এখানে আমি যে মেম্বারগুলোকে যুক্ত করাইছি সেই মেম্বারগুলো থেকে অলরেডি কিন্তু আজকে আমার যে অ্যাক্টিভিটি রয়েছে সেই অ্যাক্টিভিটি কিন্তু পঁচাত্তর পার্সেন্ট। এরকমভাবে আপনার যে কাস্টমারগুলো থাকবে তাদের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে কিন্তু পার্সেন্টেজটা এখানে দেওয়া হবে। আর এই পার্সেন্টেজটা আপনার এখানে আসবে প্রতিদিন রাত বারোটার পরে। আপনি সারাদিন কয়টা রেফার করলেন, সেই কাস্টমারগুলো কি অবস্থাতে রয়েছে, তাদের অ্যাক্টিভিটি কেমন, এই বিষয়গুলো আপনার অ্যাপস তখনই নির্ণয় করবে যখন রাত বারোটার পর সে কিন্তু তার যে এখানে প্রসেসিংটা আছে এআই সিস্টেমে সেই আপডেটটা দিলে কিন্তু আপনার এখানে অ্যাক্টিভিটির পার্সেন্টটা দেখতে পারবেন। আর মূলত এখানে আপনি যাদেরকেই রেফার করতেছেন তারা এখানে কেউ ভেরিফাই করছে কিনা বা তারা এখানে কেউ অন্যান্য প্রজেক্ট নিয়ে কাজ করতেছে কিনা, এটার সমন্বয়ে কিন্তু এই অ্যাক্টিভিটিটা আপনার এখানে কাউন্ট হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে অ্যাক্টিভিটিটা অবশ্যই মাস্ট বি একশো পার্সেন্ট হতে হবে আপনার যদি টার্গেট বোনাসটা নিতে চান, অ্যাক্টিভিটি মাস্ট বি একশো পার্সেন্ট হতে হবে এবং কম করে হলেও দশটা রেফার আপনার থাকতে হবে কাস্টমার অ্যাকাউন্ট। আপনার ওয়ালেটে যখন একশো টাকা হবে, অ্যাক্টিভিটি যখন একশো পার্সেন্ট হবে তখনই কিন্তু উইথড্র করতে নিতে পারবেন। আর যদি অ্যাক্টিভিটি আপনার এখানে পঞ্চাশ পার্সেন্ট হয় বা দশ পার্সেন্ট হয় বা জিরো পার্সেন্ট থাকে, আপনি অনবরত কাস্টমার অ্যাকাউন্ট খুলেই যান, তবে কিন্তু সেক্ষেত্রে এখানে কিন্তু অনবরত টাকাগুলো কাউন্ট হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে যখন এখানে একটা অ্যাক্টিভিটি একশো পার্সেন্ট আসবে, তখন আপনারা এখানে একটা বোনাস নিতে পারবেন। একটা বোনাস বলতে এখানে যে পনেরোশো সত্তর টাকা দেখতে পাচ্ছেন, এখন মনে করেন এই আমার এখানে প্রায় দেড়শো জন রয়েছে, দেড়শো জন থেকে মোটামুটি এখানে চার পাঁচজন অ্যাক্টিভ হয়েছে। অ্যাক্টিভ হওয়াতে কিন্তু এখানে আমার অ্যাক্টিভিটি পার্সেন্টটা এরকমভাবে একশো পার্সেন্ট হয়ে যাবে। একশো পার্সেন্ট হয়ে গেলে দেখা যাবে এখানে, আহ, এখানে একটা লেখা আসবে, এখানে এরকম একটা অপশন থাকবে যে বোনাস কানেক্ট করুন। এই যে এখানে অপশনটা ক্লিক করবেন, এই অপশনে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু এই টাকাটা আপনার এই হিস্ট্রিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন এই হিস্ট্রিতে চলে যাবে। তো আপনি যখন হিস্ট্রিতে এসে ক্লিক করবেন তখনই কিন্তু এখানে দেখতে পারবেন যে একশো টাকা কিন্তু আপনার এখানে TargetBonus হিসাবে কালেক্ট হয়ে গেছে। ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনার একশো টার্গেট বোনাসটা নিতে পারবেন। আপনি যতবারই এখানে চারজন বা পাঁচজন করে অ্যাক্টিভ হয়ে যাবে, যাদেরকেই আপনি রেফার করতেছেন তারা সমষ্টিগতভাবে অ্যাক্টিভিটির হিসাব করে যদি চার পাঁচজন অ্যাক্টিভ হয়ে যায়, তখনই কিন্তু আপনার এখানে যে একশো টাকা বোনাস নিন অপশনটা চলে চালু হয়ে যাবে। তখন আপনার বোনাস নিন অপশনে ক্লিক করলে সাথে সাথে কিন্তু আপনার টাকাটা এই হিস্ট্রিতে চলে যাবে। তখনই কিন্তু এরকমভাবে একশো টাকা করে আপনি ব্যালেন্সে নিয়ে নিতে পারবেন। আর যখন একশো টাকা এখানে হবে তখন কিন্তু দেখা যাবে এখানে যে মোট টাকাটা থাকবে সেখান থেকে একশো টাকা কমে যাবে। এখানে পনেরোশো সত্তর টাকা দেখতে পাচ্ছেন। যখন এখানে আমি একশো টাকা কাউন্ট করব বা এখানে কানেক্ট করে নিয়ে যাব, তখন হিস্টোরিতে কিন্তু আমার এখানে একশো টাকা, এখানের একশো টাকা এখানে চলে যাবে, আর এখানে পনেরোশো সত্তর টাকা থেকে এখান থেকে একশো টাকা মাইনাস হয়ে যাবে। এবং এখানে যে দেখতেছেন রেফার, যে একশো সাতান্নটা রেফার, এই রেফার থেকে দশজন কমে যাবে। কারণ এই দশজনের ভিত্তি করেই কিন্তু আপনার এখানে অ্যাক্টিভিটিটা পার্সেন্টেজ হয়েছে এবং দশজনের ভিত্তি করে কিন্তু আপনার সেই টার্গেট বোনাসটা এটা কিন্তু কাউন্ট হয়েছে। তো এই জন্য আপনার যখনই ফুলফিল হয়ে যাবে তখন কিন্তু এখানে রেফার থেকে দশজন কমে যাবে এবং এই ব্যালেন্স থেকে একশো টাকা কমে গিয়ে আপনার কিন্তু সরাসরি আপনার যে মেইন ব্যালেন্সটা রয়েছে সেই মেইন ব্যালেন্সে চলে এটা কিন্তু চলে যাবে। এবং টার্গেট বোনাসটা কিন্তু আপনি এরকমভাবে দেখতে পারবেন যে যে একশো টাকা TargetBonus দেখতে পাচ্ছেন, এই একশো টাকা টার্গেট বোনাসটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা টার্গেট বোনাসগুলো কাউন্ট করতে পারবেন। আর মূলত এখানে আপনাদের আগ্রহ এবং কাস্টমারদের আগ্রহ বাড়ানোর জন্য এবং সবাই যাতে অ্যাক্টিভ থাকেন সেই উদ্দেশ্য করে কিন্তু টার্গেট বোনাসটা আনা হয়েছে। ইনশাল্লাহ এখন থেকে TargetBonus নিয়ে আপনারা কিন্তু হিউজ পরিমাণ ইনকাম শুরু করতে পারবেন। আর এই টার্গেট বোনাসটা আনলিমিটেড। আপনার দেখা যাচ্ছে প্রতিদিন যদি আপনার ভেরিফাই পার্সেন্টেজ এবং কাস্টমার অ্যাক্টিভিটি পার্সেন্টেজ যদি ভালো থাকে, দেখা যাবে একদিন আপনারা অগণিত কিন্তু কাস্টমার এখানে টার্গেট বোনাসটা অ্যাকসেপ্ট করে নিতে পারবেন। এমন দিন যাবে দেখা যাচ্ছে আপনি বিশটা রেফার করলেন, বিশ জন থেকে দেখা যাচ্ছে এরকমভাবে দুই চারজন ভেরিফাই করলো, বাকি দশ মোটামুটি অ্যাক্টিভ রয়েছে, তখন কিন্তু একসাথে আপনি দুইটা TargetBonus পেয়ে যাবেন। একটা অ্যাকসেপ্ট করার পর সাথে সাথে আরেকটাই দেখবেন কাউন্ট হয়ে যাবে। এরকমভাবে আপনারা কিন্তু নিতে পারবেন। আরেকটা বিষয়, এখন আপনি যে এখানে যে অধিক পরিমাণ যে রেফারগুলো করলেন সেখান থেকে মনে করেন এখানে আপনার একশো পার্সেন্ট হয়ে গেছে। একশো পার্সেন্ট হওয়ার পরও তখন দেখবেন যে অ্যাপস আরও বেশি আপনার এখানে কাউন্ট মেম্বারগুলো অ্যাক্টিভ রয়েছে। তখন এখানে দেখবেন আপনি একটা বোনাস নেওয়ার পরে আপনার যদি পার্সেন্টেজ আরও বেশি থাকে তখন দেখবেন ওই পার্সেন্টেজটা অটোমেটিক এখানে শো করে দিবে। মোটামুটি আপনার যে এখানে অ্যাক্টিভিটির অপশনটা সেটা কিন্তু মূলত আপনার সেই মেম্বারের অ্যাক্টিভিটি হিসাব করেই কিন্তু আসবে। তো আশা করি কিভাবে আপনারা টার্গেট বোনাসগুলো নেবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।